এই মুহূর্তে NAUSHAD SIDDIQUI রীতিমতো পুলিশের হাতে গ্রেফতার হলেন। দেখুন সেই ফুটেজ, দেখুন ইতিমধ্যে NAUSHAD SIDDIQUI গ্রেফতার, দেখুন সেই ফুটেজ দেখতে পাচ্ছেন আপনারা। অসুস্থ নওশাদকে গ্রেফতার করলো পুলিশ। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একাধিক পুলিশ মোতায়েন করা হয়েছে কলকাতায়, একেবারে একাধিক পুলিশ মোতায়েন করা হয়েছে। সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। ইতিমধ্যে লালবাজার থানায় নিয়ে যাওয়া হচ্ছে NAUSHAD SIDDIQUI, সেই সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে, দেখুন। ইতিমধ্যে একাধিক জনগণ আন্দোলনে নামলেন, সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি। একাধিক নেতা, একাধিক নেতারা এবং একাধিক জনগণ আন্দোলনে নামছে এবং পুলিশের কাছে বারংবার আবেদন করছে এবং বারংবার বলছে NAUSHAD SIDDIQUI ছেড়ে দেওয়ার কথা। কি বলছেন?
আমাদের আইএসএফ ভাইদের কেন তোলা হলো? এর বিচার চাই চাই।
মাইদা কি বলবেন? মাইদা
দিতে হবে,
অবিলম্বে নওশাদ ভাইজান ও তার সাথীদের মুক্তি দিতে হবে, অন্যায়ভাবে নওশাদ ভাইজান ও তার সাথীদের গ্রেপ্তার করা হলো কেন?
দিতে হবে, দিতে হবে।
রাজ্য সরকার জবাব দাও।
জবাব চাই,
অবিলম্বে নওশাদ ভাইজান ও তার সাথীদের মুক্তি দিতে হবে।
দিতে হবে।
অন্যায়ভাবে নওশাদ ভাইজান ও সাথীদের কেন গ্রেপ্তার করা হলো? রাজ্য সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
রাজ্য সরকার সি সি মুখ্যমন্ত্রী হায় হায়।
ছি ছি ছি।
আজকে আমাদের শান্তিপূর্ণ অবস্থান ছিল ধর্মতলার মেট্রো চ্যানেলে। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের রাজনৈতিক অরাজনৈতিক সর্বমোট প্রায় কুড়ি থেকে বাইশটা সংগঠনের সম্মতিতে এই প্রোগ্রাম। আর পরবর্তী অংশটুকু আপনারা চ্যানেলে দেখালেন যে কিভাবে মমতার দলদাস প্রশাসন নির্মমভাবে একজন রাজ্যের বিরোধী বিধায়ককে, সাধারণ মানুষ নয়, একজন লেজিসলেটিভ অ্যাসেম্বলি, একজন এমএলএ, তাকে কিভাবে জামার কলার ধরে গাড়িতে তুলেছে। এটা পশ্চিমবঙ্গের গণতন্ত্রের নগ্ন দশার চিত্র। এই রাজ্যের সাংবিধানিক অধিকার আদায়ের জন্য আন্দোলন করা যায় না। এখানে শুভেন্দু অধিকারী আন্দোলন করতে পারে, সুকান্ত মজুমদাররা আন্দোলন করতে পারে, সেলিম বাবুর আন্দোলন করতে পারে, কিন্তু আইএসএফ, নৌশাদ সিদ্দিকী, কামরুজ্জামানরা আন্দোলন করতে পারে না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে আতঙ্কের মতো ভয় পায়। তাই আজকে সমস্ত নেতৃত্বদেরকে লালবাজারে অ্যারেস্ট করেছে। আমরা ধর্মতলা থেকে লালবাজারমুখী র্যালি করেছি। আমরা লালবাজার যাব, জেল ভরো আন্দোলন করব। ও সেটাই তো বলছি যে একজন রাজ্যের বিরোধী, চলুন আমরা লালবাজার যাব।
এই মুহূর্তে এই মুহূর্তে আইএসএফ কর্মীরা লালবাজার অভিযানের ডাক দিচ্ছেন, সেই ছবি দেখানোর চেষ্টা করছে আমরা। একেবারে উত্তপ্ত পরিস্থিতি, কোনো রকমে কোনো রকমে পুলিশ প্রশাসন সামাল দিতে পারছে না। পুলিশের সাথে ধস্তাধস্তি রীতিমতো আইএসএফ কর্মীদের, সেই ছবি আমরা সেই ছবি আমরা এক্সক্লুসিভ দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে সেই ছবি একেবারে উত্তপ্ত পরিস্থিতি, সেই ছবি আমরা দেখানোর চেষ্টা করছি।
বাঙালি হেনস্থানা বন্ধ হচ্ছে, আমাদের সংগ্রাম চলছে এবং আগামীতে এই আন্দোলন আরো বৃহত্তম আন্দোলনে আমরা পরিণত করব। কেন্দ্র সরকারের মদত করছে রাজ্যের পুলিশ, কিছু একাংশ পুলিশে একাংশ পুলিশ আছে যারা কেন্দ্র সরকারের সাথে মিলে কাজ করছে। আমি মুখ্যমন্ত্রী, আইনমন্ত্রীকে আবেদন করছি, আপনি দেখুন, আপনি বলেছেন আমি হিন্দু মুসলমান করি না, আপনিই বলেছেন আমি সেকুলার, কিন্তু আজকে সেকুলারকে পায়ের পায়ের তলায় মিশিয়ে দেওয়া হচ্ছে। আজকে সেকুলার বলে কিচ্ছু নেই। আজকে বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের ওপরে সারা দেশ জুড়ে, সারা রাজ্যে জুড়ে, সারা শহর জুড়ে একটা নিপীড়ন করার চেষ্টা চলছে, একটা পদপিষ্ট করার পরিকল্পনা চালাচ্ছে। এই জন্য রাজ্য সরকার আপনি সজাগ হন। ছাব্বিশের ভোট আসছে, মুসলমান জবাব দেবে। যদি আমরা এসআর প্রক্রিয়াকে আমরা বাতিল না করাতে পেরেছি, আমরা এই আন্দোলনের পথ আমরা ছাড়বো না। পুলিশ কিরমভাবে ছিঁড়েছে দেখুন, আমাদেরকে পুলিশ টর্চার করেছে, মেরেছে। আন্দোলন করার অধিকার সংবিধান আমাকে দিয়েছে, আন্দোলন করার অধিকার আমার সংবিধান আমাকে দিয়েছে, আন্দোলন করার অধিকার আমার সংবিধান আমাকে দিয়েছে। হ্যাঁ, আজকে আমার কণ্ঠকে রোধ করার চেষ্টা করছে। সংবিধানের কোন পাতায় লেখা আছে সাধারণ নাগরিক আন্দোলন করতে পারবে না? সে এসআইআর প্রক্রিয়া একটা জঘন্য প্রক্রিয়া।
এই মুহূর্তে পুলিশ কিন্তু ব্যারিকেড দিয়ে দিচ্ছে যাতে করে কোনো রকমে আইএসএফ সমর্থক কর্মীরা তারা রীতিমতো না যেতে পারে, সেই জন্য একেবারে বিশাল ব্যারিকেড দেওয়া হচ্ছে। এবং এখানে এখানে আইএসএফ সমর্থক কর্মীরা তারা কিন্তু জমায়েত হচ্ছে। তানাদের দাবি আমরা লালবাজারে যাব, রীতিমতো নওশাদ সিদ্দিকী গ্রেপ্তার হয়েছে, সেই ছবি দেখানোর চেষ্টা করছে আমরা। পুলিশের সাথে কথাবার্তা বলছে।
আপনারা টেনে নিচ্ছে, আমরা যাচ্ছি ওখানে কি ওখানে কি আমরা আমরা জুলুস নিয়ে যাই, ইন্ডিভিজুয়াল যখন যাচ্ছে, ইন্ডিভিজুয়াল তো যাচ্ছে, আমরা তো ইন্ডিভিজুয়াল যাচ্ছি, ইন্ডিভিজুয়ালে যাওয়া যাবে না।
আপনাদের সাথে আছেন একটা
দাদা, মানুষ যাতায়াত করছে কিনা বলুন আপনারা। আমরা তো মানুষ ভাবে যাচ্ছি তো।
আপনি ওকে বল ডাকুন না আগে।
একশো পার্সেন্ট সাথে আছি আমরা। অবশ্যই ছেড়ে দেওয়া হবে, ওটা আটকানো অবশ্যই।
কার্যকর করা হবে না, তাহলে আপনাদের ভয় কিসের?
হ্যাঁ,
ওয়াকফ পশ্চিমবাংলায় কার্যকর করা হবে না, তাহলে আপনাদের ভয় কেন?
মমতা ব্যানার্জির ক্ষমতা আছে, উনি লিখিত দেখ না, রেজুলেশন পাস করাক না, পাস করাননি কেন? বিধানসভায় রেজুলেশন পাস করাননি কেন? মমতা ব্যানার্জি স্বৈরতান্ত্রিক, স্বৈরাচারী এবং বিজেপির সঙ্গে মূল বিজেপির সঙ্গে মিলিত হয়ে আমাদের এই আন্দোলন, এটা এক দুটো সংগঠন নয়, প্রায় দেড়শো খানা সংগঠন।
পুলিশ বলছে পারমিশন নেই।
এখানে পারমিশনের দরকার নেই, আমরা পারমিশন চাইনি তো, আমরা ইন্টিমেশন দিয়েছিলাম, আমরা বলেছিলাম যে আমরা থাকছি, ইন্টিমেশন দিয়েছিলাম, পারমিশন চাইনি।
দু তিন ভ্যান পিজন ভ্যানে করে আপনাদের কর্মীদের গ্রেফতার করে নিয়ে গেল।
কর্মী নেতা সবাইকে নিয়ে চলে যাচ্ছে। লজ্জাজনক, ধিক ধিক ধিক্কার মমতা ব্যানার্জিকে, ধিক ধিক ধিক্কার।
ইতিমধ্যে নওশাদ সিদ্দিকীকে গাড়িতে তোলা হলো, একেবারে ঠিক নওশাদ সিদ্দিকী গ্রেফতার, পুলিশের হাতে গ্রেফতার এবং গাড়িতে তোলা হলো নওশাদ সিদ্দিকীকে।
এই মুহূর্তে এই মুহূর্তে নওশাদকে গ্রেপ্তার করছে পুলিশ।
দেখুন।
গ্রেপ্তার নওশাদ সিদ্দিকী।
আমাদের আমাদের দোষটা কোথায়? আমাদের দোষটা দেখান। আমরা সাধারণ নাগরিক যদি সাধারণভাবে আন্দোলন না করতে পারি, আমাদেরকে যদি দলদাস বানিয়ে রাখে, তাহলে কেন্দ্র সরকার, রাজ্য সরকার আপনারা আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম। ওয়াকফ আইন মানছি না, মানব না। ওয়াকফ আইন মানছি না, মানব না। এসআর আইন বাতিল করো, এসআইআর প্রক্রিয়াকে বাতিল করতে হবে। বিজেপি হটাও, বিজেপি হটাও, আরে বিজেপি কে খেদাও, বিজেপি খেদাও, আরে নরেন্দ্র মোদী দূর হটাও, আরে বিজেপি সরকার দূর হটাও। আমাদের আন্দোলন চলছে, চলবে।
এই মুহূর্তে আন্দোলনকারীরা তারা তারা যে গন্তব্যে এই মুহূর্তে গ্রেপ্তার করছে পুলিশ। এই মুহূর্তে এই মুহূর্তে গ্রেপ্তার করলে দাদা কি দাদা কি বলবে? দাদা কি বলবে?
এই মুহূর্তে এই মুহূর্তে পুলিশের সাথে ধস্তাধস্তি এবং একাধিক নেতৃত্বদেরকে কিন্তু কর্মীদেরকে গ্রেফতার করছে পুলিশ।
কি বলবেন ইমতিয়াজ দা? আমাদের কণ্ঠরোধ করা হচ্ছে, স্বাধীনতা হরণ করা হচ্ছে। এই স্বৈরাচারী সরকার, বাংলার মানুষের জন্য আমরা লড়তে চাই, সেই লড়াই এরা থামাতে এরা গুন্ডা বাহিনী।